তুমি আজকের থেকে, এই মুহূর্তের থেকে তুমি তাদেরকে সুস্থ করে তুলছো, যেন প্রত্যেককে যার যার বাড়িতে ফিরে যেতে পারে সুস্থ হয়ে। এবং আমাদের পিছে এক ভাই রয়েছে, সে কিডন্যাপ হয়েছিল পিতা, সে হয়তো মারাও যেতে পারতো, কিন্তু না, তুমি তাকে সুন্দরভাবে সেখান থেকে ফিরে আসতে সাহায্য করেছো। যদিও তার অনেক অর্থের ক্ষতি হয়েছে, কিন্তু তার নিজের ক্ষতি তেমন একটা হয়নি। তোমাকে ধন্যবাদ দিই, যেন এই সন্তানও সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়িতে ফিরে যেতে পারে। শুধু এই ওয়ার্ডে নয়, প্রত্যেকটা হসপিটালে যতগুলি রুগী রয়েছে, প্রত্যেকটা সন্তানকে তুমি সুস্থতা দান করো, যেন তারা সবাই এই ডাক্তার, নার্স, তারপরে এই হসপিটালের দায়িত্বে যারা রয়েছে তাদেরকেও তোমার চরণে রাখি। তুমি তাদেরকে ধৈর্য বাড়িয়ে দাও পিতা, কারণ আমরা জানি একজন ডাক্তার, একজন নার্সের যে কতটা পরিশ্রম তাদের রোগীর পিছে করতে হয়। তাদের অনেক ধৈর্যের দরকার রয়েছে, তাদের অনেক জ্ঞানের দরকার রয়েছে পিতা। কাজে তুমি তাদেরকে জ্ঞান এবং ধৈর্য তুমি বৃদ্ধি করো, যেন সুন্দরভাবে তারাও প্রত্যেকটা পেশেন্টকে সুন্দর সেবা তারা দিতে পারে। তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে চলো, এই প্রার্থনা চাই আমাদের খুশি হত পুনর্থিত প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন।